নমস্কার আমার প্রিয় কবি শুভ দাসগুপ্তের লেখা সমাধান কবিতাটি আবৃত্তি করছি সমাধান আমাদের রোজকার জীবনে একটা মহা সমস্যা দেখা দিয়েছে আজকাল অবশ্য সব কিছুকেই আমরা মহা আখ্যা দিতে অভ্যস্ত হয়েছি মহা লেবুওয়ালা সাবান মহাতাজগিওয়ালা শ্যাম্পু মহা শক্তিধর ডিটারজেন্ট রকম সব সবই এখন মহা আমাদের রোজকার জীবনে যে সমস্যাটা মাথা চাড়া দিয়েছে সেটাও ওরকম মহাই সমস্যায় পড়লে সবাই যা করে আমিও তাই করলাম সমস্যাটা সকলকে জানানোর জন্য ছটপট করতে লাগলাম প্রথমে সেজদাকে ফোন করলাম সল্টলেকে সেজদার মস্ত বাড়ি রান্নাঘরে বাথরুমে সাদা মার্বেল ছাতে মহার্গ বাগান শেজদা বাড়ি ছিল না বৌদি ফোন ধরল হ্যালো কে ও ভঙ্গল কি খবর তুমি তো আর আসোই না শোনো বৌদি একটা সমস্যা হয়েছে জানি জানি অলরেডি শুনেছি কিন্তু ভম্বল আমরা তো এবার পঞ্চমীর দিনেই চলে যাচ্ছি জানো এবারে উটি যাচ্ছি উফ ভাবলেই আমার গায়ে কাঁটা দিচ্ছে কত সিনেমার শুটিং হয়েছে ওখানে জানো তো উটিতে না মিঠুনের একটা হোটেল আছে ফোন ছেড়ে দিলাম মেজদাকে ফোন করলাম মেজদা অধ্যাপক মানুষ ঘোরতর বিপ্লববাদীও বটে গলার আওয়াজ অমিতাভ বচ্চনের মতো গম্ভীর হ্যালো কে ভম্বল কি ও তোর সেই সমস্যা হ্যাঁ হ্যাঁ শুনেছি বাট আই এম হেল্পলেস পুজোর পরেই আমাদের একটা কনফারেন্স আছে বম্বেতে তাই এবার আমরা পুজোর ছুটিতে বোম্বে যাচ্ছি একেবারে কনফারেন্স সেরে ফিরব এবারটা তুই একটু ম্যানেজ করে নেব বল ফোন কেটে গেল আমি আমার একমাত্র বোন তপতিকে ফোন করলাম তপতিকে আমি টেপি বলে ডাকি টেপি তুই অন্তত আমার সমস্যাটা ছোট দা প্লিজ তুই এই সমস্যাটা আমাকে ট্রান্সফার করিস না তুই তো জানিসই গত তিন বছর আমরা কোথাও যেতে পারিনি ওর তো ছুটি মেলে না প্লিজ ছোটদা এবার আমরা আন্দামান যাচ্ছি তোর ভাগ্নে ভাগ্নিরাও খুব নেচে উঠেছে প্লিজ ছোটদা ফোন রেখে দিলাম পাবলিক বুথ অনেকগুলো পয়সা গচ্চা গেল বুথ থেকে বেরোতে পাড়ার অনিমেষদার সঙ্গে দেখা হলো কিরে এত রোগা হয়ে গেছিস কেন এখনও চাকরি বাকরি হলো না তো দাদারা সব এত বিগ শট তাও আমি কিছু না বলে ট্রামে উঠে পড়লাম তারপর সন্ধ্যের মুখে আঠেরো নম্বর নস্করপাড়া লেনের মান্থাতার গলিতে ঢুকলাম গলির মধ্যে একটা ভাড়া বাড়ির ভাঙাচোড়া ঘরে আমি আর আমার মা থাকি আমার মা আমার মেজদা বর্তা সেজদা তপতি সবার মা মা অসুস্থ মার অনেক বয়স হয়েছে তার ওপর রোগে ভুগে ভুগে খিটখিটে অধৈর্য কিছু ব্যবস্থা হলো ভঙ্গল মা বিছানা থেকে জিজ্ঞেস করল আমি হঠাৎই রেগে গেলাম কেন কি জানে রেগে গলা চড়িয়ে বলতে লাগলাম না ব্যবস্থা হলো না হবেও না কোনো দিন পুজোর ছুটিতে সারা পশ্চিম পশ্চিমবাংলার লোক বেড়াতে যাচ্ছে তোমার হাওয়া বদল করা হবে না তোমার ছেলেরা যে যার বউ বাচ্চা নিয়ে ভারত ভ্রমণে যাচ্ছে তাদের সবার বাড়িতে তালা পুজোয় তুমি এখানেই থাকবে এই আঠেরো নম্বর নস্কর পাড়ালেনে এই অন্ধগলির স্যাঁত সেতে ঘরে তুমিও থাকবে আমিও থাকবো আমি রান্না করব তুমি খাবে তুমি বক বক করে বিলাপ করবে আমি শুনব কলকাতা শুদ্ধ লোক পুজোয় ঠাকুর দেখতে বেরোবে আমি আমার টিউশনির টাকায় তোমার ওষুধের জন্য মেডিকেল স্টোরে লাইন দেব আর ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী সব কেটে যাবে বলতে বলতে খেয়াল ছিল না হঠাৎই দেখলাম আমার খিটখিটে বুড়ি মা অঝরে কাঁদছে মা কি হলো মা উত্তর না দিয়ে আমার দিকে সেই দৃষ্টিতে তাকালো জল্লাদের খাঁড়ার দিকে যেরকম আর্ত চোখে তাকায় বলির পশু তারপর দুদিন মা আর কোনো কথা বলেনি কাল ভোরে আমার মা মারা গেলেন আমি এখন একা পুজো আসছে বাতাসে শিউলির সুবাস দাদারা বোনেরা সবাই ভারতবর্ষে নামি দামি মন্দির ভক্তি ভরে পুজো দিচ্ছে প্রণাম করছে আমি মার শূন্য খাটে একা বসে আছি একতলার এই ছোট ঘরটায় কেমন যেন মায়ের গায়ের গন্ধ পুজো আসছে মা আঠেরো নম্বর নস্করপাড়া ছেড়ে একটু হাওয়া বদলে যেতে চেয়েছিল এখন শরতের হাওয়ায় হাওয়ায় শুধু মায়েরই গায়ের গন্ধ নমস্কার